রেডি? দেখি দেখি কেমন লাগছে।
সিম্বা দেখো, সিম্বা মা কি বলছে?
চলে গেল।
চলো আমি ওর এটা নিয়ে যাই, চলো।
চলো, সিম্বু স্কুলে চলে এসেছে। একজন স্কুল যাবে, সাথে কতজন এসছে দেখো। আমিও তো এসছি। তো আজকে মাকে আমি জিমে নিয়ে এসেছি। কেমন লাগলো বলো দেখে এখন অবধি জিমটা?
না ভালো লাগছে, পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে।
হ্যাঁ
এলে তো খুবই ভালো, আর আসতে হবে।
হ্যাঁ, ঠিক কথা। আর এই জিমটা খুব সুন্দর, সব পরিষ্কার পরিচ্ছন্ন
হ্যাঁ হ্যাঁ, ভীষণ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন।
আর খুব সিস্টেম্যাটিক, মানে সব।
হ্যাঁ, প্রচুর স্পেস আছে, বেশ সিস্টেমেটিক্যালি চলে, খুব ভালো।
হ্যাঁ, আর বেশ ক্লিন অ্যান্ড হাইজিন সব কিছু মেনটেন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু আছে, বেশ ভালো। তারপরে যারা কাজ করে তারা খুব ভালো, সুন্দর কথাবার্তা বলে, এগুলো একটু দরকার, তাহলে ভালো লাগে।
হ্যাঁ, ইয়েস, চলো শুরু করা যাক।
চলো।
আমার এক্সারসাইজ হয়ে গেছে। মায়ের তো আজকে ফার্স্ট ডে ছিল, অল্পই করেছে। বাজছে 11টা, আর আমি আর মা এখানে ব্ল্যাক কফি আর ডিম সেদ্ধ খাচ্ছি, শুধু ডিমের কুসুমটা।
হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগছে মা আমার নতুন রুটিন?
না ডিমের কুসুম না, ডিমের সাদাটা খাচ্ছি।
সাদাটা, সরি, এই যে কুসুমটা রাখা আছে।
এই যে কুসুমটা বার করে রেখে দিয়েছি।
বলছে আমার এই নতুন শিডিউলটা তোমার কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে, সময়টা সুন্দর কাটছে, আর এটা দরকার।
আমি কালকে মাকে জিম থেকে বসে বোঝাচ্ছিলাম যে মা দেখো, যারা সকালবেলা এসে এত খাটনি করছে, তারপরে কেউ বাচ্চাকে আনতে যাচ্ছে, কেউ স্কুল যাচ্ছে, কেউ অফিসে যাচ্ছে, কেউ পাগল তো নয়।
হ্যাঁ হ্যাঁ, না না, সবাই শরীর চর্চা করছে, খুব ভালো। এটাই তো দরকার না, শরীরটা যাতে সুস্থ থাকে, তাহলে আর কোনো কিছুর অসুবিধা হয় না।
হ্যাঁ
একটু স্ট্যামিনার বানানো দরকার আছে আমার, ওই জন্য।
হ্যাঁ, আর তোমাদের আমি একটু দেখাই, এখানটা একটা একটা মাসাজ রুম আছে। এখানে এখানে মাসাজ রুম আছে, এখানে জামা কাপড় চেঞ্জ করি, প্লাস যেদিনকে খুব টায়ার্ড হয়েছে আগে একটু এখানে এসে শুয়ে নিই। এখানেও একটা ছোট্ট বসার জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জায়গাগুলো বেশ সুন্দর।
আর এদিকে তো লকার রুম টুম আছে, এদিকে এই দিকটাতে ওয়াশরুম আছে, চান করার জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ, সবার সঙ্গে ভালো বন্ধুত্ব হয়েছে, সবাই এসছে, বাচ্চা বাচ্চা কত মেয়ে এসছে, সবার সঙ্গে গল্প করলাম, ভালোই লাগলো, সময়টা ভালোই কেটেছে।
মাঝখানে আমি আর একজন এখন স্কুল থেকে বেরিয়ে প্রচুর ডিমান্ড আছে, আর তার সাথে ওর সাথে সাথে আরো 4-5টাও বেরোবে।
স্কুল থেকে বেরিয়ে আরো 4-5টা বেরোবে, সবার ডিমান্ড কি হয় দেখি। ওর সামনে ওই খেলনা টেলনা নিয়ে বসে না, ওখান থেকে কিছু জিনিস কিনতে বাচ্চাগুলো খুব ভালোবাসে।
এখন খেলনার থেকে হচ্ছে ক্যান্টিন থেকে জিনিস কেনা।
হ্যাঁ, আবার ক্যান্টিন থেকে কিছু টুকটাক কেনে ওরা, মানে খাবার জিনিস।
হ্যাঁ,
আমরা আজকে একটা খাবার জিনিস কিনি না, তুমি একটা ছোট আমার।
ক্যান্ডি কিনে।
আচ্ছা ঠিক আছে।
চোখ ক্যান্ডি খাবে? তুমি এখানে শান্ত হয়ে বসেছিলে, আর নীলিমা কি করছিল?
হ্যাঁ,
নীলিমা রান্নাটা দেরি করে করলো। কিন্তু মাছের তরকারি আর একটা পোলাও।
হ্যাঁ,
না, মাছ ভাজা, ডাল আর ভেন্ডি ভাজা, আলু ভাজা।
পোলাও আজকে হয়নি রে, আজকে খুব সিম্পল রান্না হয়েছে পুতুলা, পোলাও ওলাও হয়নি। পোলাও ভালো লাগে না?
আজকে ভাত রান্না করেছে, এবার আলু ভাজা রান্না করেছে, ভেন্ডি ভাজা রান্না করেছে, চাটনি রান্না করেছে, আর একটা
চাটনিটা হয়নি বাবা,
মাছ ভাজা,
চিকেন মশলা ডিম রান্না করেছে।
বাবা ঠিক, ভুল না মানে এটা মনের ইচ্ছা আর কি।
এটা আবার ভুল হয়ে গেল।
এই যে আজকে একটা পাঁচমিশালি তরকারি হয়েছে।
এটা আমার ভীষণ ভালো লাগে খেতে।
হ্যাঁ, মুসুরির ডাল,
ফোন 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 ফোন।
ভেন্ডি ভাজা। এটা হচ্ছে একটা ওই মানকচু বাটাটাকে একটুখানি এপিট ওপিট করবো। একদিন করেছিলাম, আমি নীলিমাকে দেখিয়ে দেবো, সব মিক্স করে দেখিয়ে দেবো, ও করে নেবে।
কখন করবে? আজকে করবে নাকি একটা? হ্যাঁ হ্যাঁ
আর মাছ ভাজা হয়েছে।
হ্যাঁ। এই কদিন টিকলুর খুব হেকটিক যাচ্ছে, সকালবেলা SIMBA কে স্কুলে ড্রপ করা, তারপরে এখন আরও জিম যাচ্ছে না, বাড়ি চলে আসে। তার কারণ হচ্ছে বাই 10:30 11 নতুন ক্যাফে সাইটে ওকে যেতে হয় রেগুলারলি, অ্যান্ড ওখানকার কাজকর্ম দেখতে হয়। অ্যাকচুয়ালি আমাদের না ইচ্ছা ছিল 15ই আগস্ট আমরা শুরু করব। টিকলুর খাবারটা রেডি করে দিলাম, চলে এসেছে ও। আমরা ভেবে তো ছিলাম যে 15ই আগস্ট ওপেনিং করব, বাট ডিলে হয়ে যাচ্ছে একটুখানি, কাজের চাপ অ্যান্ড অল that, মানে প্রচুর কাজ বাকি আছে। তো খুব সুন্দর জায়গাটা এবং কলকাতার একটা খুব প্রমিনেন্ট জায়গা, বলবো আস্তে ধীরে তোমাদের। অ্যান্ড ওই আর কি প্রচুর প্ল্যানিংস ছিল এবছর পুজো নিয়েও, উমিকা নিয়েও প্রচুর প্ল্যানিংস ছিল। আমি যেমন ভেবেছিলাম প্রত্যেকটা ক্যাফেতেই, যেরকম আগের বার করেছিলাম খড়গপুর ক্যাফেতে এক্সিবিশন করেছিলাম, তো ভেবেছিলাম যে বছর ত্রিপুরা ক্যাফেতেও করব, আর আগরতলার ক্যাফেতেও করব, খড়গপুরেও করব, নতুন যেখানে হয়েছে সেখানে করব, সাউথ ক্যালকাটায় করব, দুর্গাপুরেও ইচ্ছা ছিল, কিন্তু এই আর কি হয়ে উঠলো না। তার কারণ হচ্ছে এই যে অনগোয়িং দুটো জায়গা যে নতুন শুরু হলো, তার একটা সাংঘাতিক প্রেশার চলছিল, আর তার সাথে সাথে SIMBA স্কুল তো ডেফিনেটলি আছে। অনেকটা মানে রোজ রোজ স্কুল যেতে হবে, আর রোজ বাড়িতে এসে 1 ঘন্টা বাবা মাকে নিয়ে বসতেই হবে, নাহলে কিন্তু স্কুলের সাথে টোটালি কোপ আপ করা যাবে না। তো এই হচ্ছে ব্যাপার। তার মধ্যেই টুকটুক করে যেটুকুনি যা করার সেটুকুনি করছি। এর মধ্যেও বেনারস গেছি, শাড়ি ফাড়ি নিয়ে এসেছি, আবার নতুন শাড়ি ঢুকছে এই সপ্তাহে। তো ইয়েস, কিছু তো একটা ডেফিনেটলি করবোই। ইনফ্যাক্ট আমার যে জন্মদিনের সময় যে লাকি ড্র করবো বলেছিলাম, সেটাও আমার সব রেডি করা আছে, গিফটস রেডি করা আছে, জাস্ট লাকি ড্রটা করে সবাইকে ডাকবো, কোনো কিছু হয়নি। আজকে ভাবছি ওগুলো করে দেবো, কারণ কি নেক্সট এই পুজোর জন্য অনেক কিছু ভেবেছি তো তোমাদের জন্য। তো এই হচ্ছে ব্যাপার। টিকলু এসে গেছে বাড়িতে, চান করে গেছিলে নাকি?
হুম। করবো।
ঠিক আছে, খেয়ে নাও।
খুব টায়ার্ড।
টায়ার্ডই তো খুব, ওটাই বলছিলাম আমি যে এখন খুব পুজোর আগে খুব চাপ। এই যে বিবি,
স্ট্রেট লাইন, হ্যাঁ স্ট্রেট লাইন করো, রেড, এই যে এই যে এই যে রেড লাইনটা থেকে নাও, করো Straight line করো আগে, এই দেখো স্ট্রেট লাইন করো আগে, আগে ঠিক আছে ঠিক আছে করো, এখানে করো, স্ট্রেট লাইন করো, করো করো
Straight line.
মা তোমার এই জন্মে আর ছুটি হলো না পড়াশোনা থেকে।
আগে বাবা। বসে আছি কি করবো একটু দেখিয়ে দিই, শোনায় কাজ করছে না।
হ্যাঁ না, ওর যে ম্যাম, উনি বম্বে যাচ্ছেন, আন্টি বম্বে যাচ্ছে, আন্টি একজন সাবস্টিটিউট দিয়ে যাচ্ছেন, সাবস্টিটিউট আন্টি, তিনি স্যাটারডে থেকে করাবেন।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, ভালোই হয়েছে।
তো হ্যাঁ, এবার রোজকার পড়াটা যদি একটু রোজকার স্কুলে যদি না করানো হয়,
হ্যাঁ একটু ঘরে এসে চর্চা, বাচ্চা তো একটু পড়াতে লাগে, নাহলে তো কালকে আবার সব ভুলে যাবে, ওই জন্য একটু দেখাচ্ছি, এমনি বুঝতে আছে।
ওটাই। ওমা, এলটা কি সুন্দর হচ্ছে গো, ওমা আমার ছোট্ট বাবু এল লিখছে।
এলটা ঠিক হচ্ছে। আচ্ছা লেখো, এল লেখো, লিখুক, জিনিসটা চিনুক আর জিনিসটা কিভাবে হয় সেটা দেখুক, পরে ঠিক করে করবে।
হ্যাঁ, একটা স্কুলের পড়াগুলো একটু দেখাও, এগুলো দেখো সব ও নিজে করেছে, স্টার পেয়েছে দেখো।
এই যে হ্যাঁ আজকে স্মাইলিও পেয়েছিল হাতে।
হ্যাঁ এই দেখো 1 2 3 4, আর একটা পেজও আছে দেখো, ছোট্ট একটা পেজ পিছনে, এটা এরকম করে দেয় দেখো, অ্যালফাবেটের সাথে কোনটা কি মিক্স মেলাতে হবে।
হ্যাঁ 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 ম্যাচিং। হুম
বাবু, what is the national animal?
This
আরে মুখে বল,
না না, what is that বলো,
is
কি নাম এটা?
কি নাম বলো এটা,
lion.
এ টাইগার।
এটা কোথায় লায়ন এটা বলো
সিম্বু, সিম্বু তাকিয়ে বলো, national fruit
আগে, এটা বলো, এটা বলো আগে।
National food mango.
আর National bird,
Mango.
Bird bird
King.
Peacock.
Peacock.
R flower?
National flower, national flower বলো, লো বলো।
ভেরি লো মা, ভেরি পুয়ার, সরি মা, পড়ানো হচ্ছে না তোমার।
না
উঠে পড়ো তুমি, তোমার চা বিস্কুট কেড়ে নেওয়া হবে।
বারবার মেয়েটা খুব বাঁদর, আমাকে যে সকাল থেকে দেখাতো ঘুরতে ফিরতে ঘুরতে ফিরতে, এখনো সবসময় হবে
তুমি আমার বাচ্চাকে সব ভুলভাল শেখাচ্ছ। ফ্লপ পার্টি হয়ে গেল আমার বাচ্চা। সবাই বলতো আগে সিম্বা কত ভালো পড়াশোনা জানে, এই জানে, চেস খেলতে যায়, এদিকে বলছে লো লো, সব লো হো গিয়া রে।
দাঁড়া, ও মাঝে সব ঠিক বলছে, মাঝে মাঝে একটু এরকম করছে না, চুপার। বলো বাবা, ন্যাশনাল ফ্লাওয়ার কি বলটা বলো, নামটা বলো, বলো।
Lego.
না লেগো, ও না না লেগো লেগো করে তো লোটাস বাবা, ঠিকই তো বলছে, এল তো নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ,
বলো লোটাস, বলো লোটাস বলো, তুমি আগে বলো ফ্লাওয়ারের নামটা বলো।
very sorry, very dissatisfactory result.
Toy, toy, toy.
হ্যাঁ কি হচ্ছে এটা? এই দোল্লা দোল্লা হচ্ছে। এই দুপ্পা, এবার আমাকে করো, করো আমাকে।
হ্যাঁ, আমার হাতটা খুলে নিয়ে চলে যাও।
কেন আমার হাত খুললে হবে কেন? আমার হবে না সিম্বু?
ওমা, তুমি আমাকে এরকম দল খাইয়ে দাও।
হ্যাঁ মা? বাবা আমার শরীর খারাপ করছে অলরেডি দেখেই এটা।